সূরাতুল ফাতিহার 2 নম্বর শান নুযূল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম একসাথে বসেছিলেন। এ অবস্থায় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমান থেকে কোনো একটি আওয়াজ পেলে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসমানের দিকে তাকাইলেন। তাকানোর পর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আজকে আসমানের এমন একটি দরজা খুলে দেওয়া হয়েছে যেই দরজা এর আগে আর কোনো দিন খোলা হয় নাই। অতঃপর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এই দরজা দিয়ে এমন একজন ফেরেশতা নেমেছে যে ফেরেশতা এর পূর্বে আর কোনো দিন দুনিয়াতে আসে নাই। অতঃপর সেই ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন, যেই দুটি নূর আপনার পূর্বে আর কোনো নবীকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। অতঃপর সেই ফেরেশতা বললেন, একটি নূর হলো সূরাতুল ফাতিহা এবং আরেকটি নূর হলো সূরা বাকারার শেষ অংশ। সুবহানাল্লাহ। অতঃপর সেই ফেরেশতা বললেন যে আপনি এই দুইটির যাই পড়বেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহ।